ওম শান্তি। সংসারে কিভাবে থাকতে হয় এ নিয়ে আজ আমার কথা। বাবা জ্ঞান মুরলিতে প্রায়ই বাচ্চাদের বরদান দেন, রাজঋষি ভব। রাজা মানে বিশাল ঐশ্বর্যশালী, অনেক শক্তি, প্রচুর ক্ষমতা। প্রজাদের সুখ সুবিধাও যেমন তিনি দেখেন, তেমনি শত্রুর মোকাবিলায় অস্ত্র ধরেন, আর সেই সাথে নিজেরও ভোগ সুখের এলাহি ব্যবস্থা। আর ঋষি মানে অতি সাধারণ অবস্থা, ত্যাগ তিতিক্ষার প্রতীক, এবং সেই সাথে অত্যন্ত প্রজ্ঞাবান ও অত্যন্ত ক্ষমতাসম্পন্ন। তবে এই ক্ষমতা স্থূল ক্ষমতা নয়, সূক্ষ্ম ক্ষমতা, অর্থাৎ আন্তরিক ক্ষমতা। এই জন্য প্রাচীনকালে রাজারা তাদের সন্তানদের ঋষিদের আশ্রমে পাঠাতেন প্রকৃত জ্ঞান লাভের জন্য। কোনো দেশের রাজা যখন আত্মজ্ঞান লাভ করেন, ত্যাগমন্ত্রে দীক্ষিত হন, অর্থাৎ ত্যাগকেই জীবনের অঙ্গীভূত করে নেন, তিনি রাজা হয়েও মনে মনে ঋষিতুল্য। রাজা জনক ধার্মিক ছিলেন। তিনি আত্মজ্ঞান লাভ করার জন্য মনে মনে একজন আত্মজ্ঞানী মহাত্মাকে খুঁজছিলেন। রাজার মনের কথা জানতে পেরে একদিন ঋষি অষ্টাবক্র রাজার সঙ্গে সাক্ষাৎ করার জন্য রাজসভাতে উপস্থিত হলেন। রাজা তখন সেখানে ছিলেন না। অষ্টাবক্র মুনি সেই মুহূর্তেই রাজার সাথে দেখা করতে চাইলে ভৃত্যরা রাজার কাছে মুনিকে নিয়ে এলেন। রাজা তখন ঘোড়ার পিঠে চড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তার এক পা ছিল মাটিতে, আর এক পা ছিল ঘোড়ার জিনে। রাজাকে দেখেই অষ্টাবক্র মুনি প্রশ্ন করলেন, রাজন, আপনি এখন কোথায়? রাজা কি উত্তর দেবেন ভেবে পেলেন না, কারণ তিনি এখন মাটিতেও নেই, আবার ঘোড়ার পিঠেও নেই। তিনি তাই চুপ করে রইলেন। তখন অষ্টাবক্র মুনি বললেন, রাজন, এই হলো আত্মজ্ঞান। তুমি নিজেকে আত্মা মনে করে, অতিথি মনে করে এই পৃথিবীতে থাকবে, রাজকার্য পরিচালনা করবে, কর্তব্যকর্ম করবে, কিন্তু ঘোড়ার জিনে পা রাখার মতো নিজে উপরাম থাকবে, অর্থাৎ মনটাকে ঈশ্বরের প্রতি সংলগ্ন রাখবে। এই হলো প্রকৃষ্ট জ্ঞান। এইভাবে রাজা জনক আত্মজ্ঞান লাভ করেছেন, তাই তিনি রাজর্ষি জনক নামে খ্যাত। সুতরাং ত্যাগ ও ভোগ যখন একসাথে মিলে যায়, তখনই সৃষ্টি হয় রাজঋষির। বাবা মুরলিতে প্রায়ই বলেন, তোমরা তোমাদের জীবনযাপনের জন্য যেসব স্থূল সম্পত্তি পেয়েছ বা অর্জন করেছ তা ট্রাস্টি হয়ে ভোগ করো। সাধারণত কেউ মারা যাবার পূর্বে তার উত্তরাধিকার নাবালক হলে তখন তার সেই সম্পত্তি দেখাশোনা করার জন্য কোনো উকিল বা কোনো মনোনীত ব্যক্তিকে দিয়ে রাখে। তখন সেই ব্যক্তির মৃত্যু হলে তারা সেই ব্যক্তির সম্পত্তির দেখভাল করে, কিন্তু সম্পত্তির মালিক হয় না। পরে সন্তান উপযুক্ত হলে তা তাকে অর্পণ করা হয়। ট্রাস্টি এর সাথে অর্থাৎ বিশ্বস্ততার সাথে উকিল বা ব্যক্তি দায়িত্ব পালন করে বলে তাদেরকে বলা হয় ট্রাস্টি। ট্রাস্ট কথাটি থেকে ট্রাস্টির উৎপত্তি। এইরূপ সংসারে থেকেও দায়িত্ব কর্তব্য সব পালন করে নির্লিপ্তভাবে সংসার ধর্ম প্রতিপালন করাই হলো ট্রাস্টি হওয়া। বাবা মুরলিত একথাই বলে থাকেন, মনে ত্যাগবৃত্তি রেখে অর্থাৎ ট্রাস্টি হয়ে সাংসারিক জীবনযাপন করো, তাহলেই ভালো থাকবে, আনন্দে থাকবে। আমার আমার করলে শুধু দুঃখই ভোগ করতে হয়, সংসারের প্রতি মোহ বাড়ে, অধিক মায়া মমতা সাংসারিক জীবনযাপনকে কষ্টকর করে তোলে। আমাদের শাস্ত্রেও আছে, ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগত্যং জগত তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ্র কৈশসী ধনম। এর অর্থ, ঈশ্বর এই চলমান জগতের সব কিছুতেই ব্যপ্ত আছেন। তোমরা ত্যাগবৃত্তি মন রেখে সব কিছুই ভোগ করো, কখনো লোভী হইও না। বাবা এই কথাটাই সুন্দরভাবে বলে আমাদেরকে বরদান দেন, বাচ্চা ট্রাস্টি হয়ে সংসার প্রতিপালন করো, রাজ ঋষি ভব, ট্রাস্টি ভব। তোমরা ত্যাগের মনোভাব রেখে সংসার প্রতিপালন করলে মায়া তোমাদের আক্রমণ করতে পারবে না, আনন্দে থাকবে তোমরা। এটাই তো তোমরা চাও। এতেই পরিবারেরও মঙ্গল, তোমাদেরও মঙ্গল, জগতেরও মঙ্গল। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।